হ্যালো ফ্রেন্ডস, হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দলের খেলাটা যদি আমরা দেখতে যাই তাহলে হায়দ্রাবাদে প্রথমে তেরো রানে চার উইকেট চলে যায়। তেরো রানের ভিতরে চার উইকেট, তাহলে তেরো রানের ভিতরে যদি চার উইকেট আউট হয়ে যায়, চারটা যদি ভালো ভালো ব্যাটসম্যান যদি তেরো রানের ভিতরে আউট হয়ে যায় তাহলে এই টিমটা কি খেলবে সেটা আমি ভাবতে পারছি না, একবারও ভাবতে পারছি না। এটা কি করলো মানে আমি বুঝতে পারলাম না একবারও। তবে ফ্রেন্ডস, পাওয়ার প্লেতে পাওয়ার প্লেতে যদি ছয় ওভারে, প্রথম ছয় ওভারে যদি চব্বিশ রান বানিয়ে চার উইকেট আউট হয়ে যায় তাহলে এই টিমটা কি খেলবে আমি সেটাই বুঝতে পারছি না। এত বড় হিটার হিটার ব্যাটসম্যান, যেখানে ট্রাভিস হেড আছে, ঈশান কিষান আছে, অভিনব মনোহর আছে, হেনরিচ ক্লাসেন আছে, তারপর অভিষেক শর্মা আছে, কি খেলছে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। এত হিটার হিটার ব্যাটসম্যান থাকা অবস্থাতে যদি এই টিমটায় পাওয়ার প্লের ভিতরে চব্বিশ রানের ভিতরে যদি চার উইকেট চলে যায়, তেরো রানের ভিতরে যদি চার উইকেট চলে যায়, কি খেলবে এরা? এটা একটা খেলা হলো? আমি তো কিচ্ছুই ভাবতে পারছি না এটা কি খেললো এরা। একদম বরবাদ করে দিচ্ছে খেলাটাকে আজকে। এই খেলাটা যে দেখলাম আমরা, কি দেখলাম সেটা আমি একবারও ভাবতে পারতেছি না, কি খেললো এটা। অভিষেক শর্মা আউট, ঈশান কিষান, ঈশান কিষান তো আউটই হয় নাই, এম্পায়ারে আউট দিয়ে দিল, আপিলও হয় নাই। কি ভেবে যে এম্পায়ারে আউটটা দিয়ে দিল। আর ঈশান কিষান এরকম একটা বুর্বক ব্যাটসম্যান যে তার ব্যাটে বলটা লাগেই নাই, সে কেন রিভিউটা নিল না? তার রিভিউ নেওয়াটা দরকার ছিল কি না একবার কমেন্ট করে জানাবে ফ্রেন্ডস। তোমরাই দেখছো, হয়তো তোমরা খেলাটা দেখেছো, ঈশান কিষানের ব্যাটে বলটা টাচ হয় নাই, কানেক্ট হয় নাই, সে তাকে এম্পায়ারে আউট দিয়ে দিল আর সে নেমে চলে গেল। কেন? তার রিভিউ নেওয়াটা কি দরকার ছিল না, কর্তব্য ছিল না? সে জানে না, সে কি এটা জানতে পারে না যে আমি খেলছি, আমার ব্যাটে বলটা লাগলো কি না, সেটা কি বুঝতে পারে না? এতটুক তার ই নাই, মানে মাথার মধ্যে কি আছে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। কি খেললো এটা? যদি হেনরিচ ক্লাসেন এবং অভিনব মনোহর যদি না খেলতো, অল্প যদি ভালো না খেলতো, তাহলে এই খেলাটাতে হয়তো পঞ্চাশ ষাট রানের ভিতরে অল উইকেট ডাউন হয়ে যেত, অল উইকেট ডাউন হয়ে যেত পঞ্চাশ ষাট রানের ভিতরে হায়দ্রাবাদের। তাহলে এটা কি খেললো ওরা? চব্বিশ রানের ভিতরে যদি চার উইকেট, পঁয়ত্রিশ রানের ভিতরে যদি পাঁচ উইকেট চলে যায়, এই টিমটা কি খেলবে? তাদের তো একটা ভালো বলারও আমি দেখছি না, কি খেলবে এরা?
কিন্তু এটা হ্যাঁ ঠিক, এটা ঠিক যে মুম্বাই ইন্ডিয়ান্স দলে এমন সুন্দর বল করছে, এমন ভালো বল করেছে, ট্রেন্ট বোল্ট চার উইকেট পেয়েছে, ট্রেন্ট বোল্ট চার উইকেট পেয়েছে খুব কম রান দিয়ে, সুন্দর বল করেছে, দারুণ। আর এদিকে যদি ব্যাটিংয়ের দিক থেকে দেখতে যাই মুম্বাই ইন্ডিয়ান্সের will Jack, will জ্যাকে খুব ভালো খেলেছে, সুন্দর খেলে গেছে। তারপর যদি রোহিত শর্মার কথা বলি, দারুণ, মানে কি বলবো আর পারফরমেন্স, খুব সুন্দর খেলছে রোহিত শর্মা। আর এমনটাই খেলা দরকার, রোহিত শর্মা যে খেলেছে এমনটাই খেলা দরকার। একটা প্লেয়ার যদি ভালো না খেলে, যদি পর পর দুই তিনটা চারটা উইকেট চলে যায়, তাহলে কিন্তু সেই খেলা কখনোই জিততে পারে না। ফ্রেন্ডস, অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে এই খেলাটা হায়দ্রাবাদে কি খেলো, ঈশান কিষানে এটা রিভিউ নেওয়া দরকার ছিল কি না, অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।